আসসালামু আলাইকুম।
মজা যাত্রা বল না।
দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকুন। আর এর মধ্যে যারা পুরনো ভাই বন্ধু আছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করেছেন এবং ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সাথেই থাকুন। আজকে আমি যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বিজয়পুর বাজারের পাশে এবং বিশ্ব রোডের দক্ষিণে শিকারপুর, শিকারপুরের পরে রাস্তার পূর্ব সাইডে যে যাত্রাপুর আছে, এই যাত্রাপুরে একটা টিনশেড বাড়ি আছে এবং গ্যাস সংযোগ সহ। তো সাথেই থাকুন। আমি এই হলো রাস্তাটা, প্রবেশ রাস্তা। সাথেই থাকুন, আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি। যে কয়েকটা রুম আছে,
আগে এটা দেখেন, আচ্ছা দেখেন।
সব দিয়ে দেখাবো।
চারটা রুম, দুইটা ওয়াশরুম, একটা কিচেন রুম।
লাইটটা জ্বালাম,
হুম।
এটা লাইট নাই।
না, এটা লাইট লাগবে না, বাইরে লাইট টেন সব আছে, ওটা কেউ থাকে না তাই।
আচ্ছা, এই হলো একটা রুম, প্রথমে একটা রুম।
আর এটা হল রুম,
দ্বিতীয়ত এখানে আরেকটা রুম, অনেক বড় রুমগুলি, অনেক বড়, তবে অ্যাটাচ বাথরুম আছে।
এটা ওয়াশরুম।
এই যে দেখিয়ে দিলাম, এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন। সাথে বেসিং আছে। বাচ্চাটা এদিকে নেন, এদিকে নেন। বাচ্চা দেখলে ইউটিউবে আবার ভিডিও অ্যাকসেপ্ট করে না। সিলিংটাও দেখিয়ে দিচ্ছি, সিলিংও সুন্দর আছে।
আসবো, রং করবো, বাসায় ঢুকবো, নিজের ইচ্ছা মতন রং করবো, করে বাসায় ঢুকবো।
তাহলে একটা, দুইটা, তিনটা
এখানে আরেকটা রুম, তিনটে, আরো একটা আছে, চারটা।
মোটর বসানো আছে। এই হলো 3 নাম্বার রুম।
এখানে কিচেন রুম, আর রান্নার রুম,
আর এলো কিচেন স্পেসটা। এখানে গ্যাস কিন্তু লাইন গ্যাস আছে, এটা দেখিয়ে দিলাম।
আরেকটা ওয়াশরুম।
দুইটা ওয়াশরুম আছে, এই যে এখানে আরো একটা ওয়াশরুম, সম্পূর্ণ টাইলস করা আছে দেখে।
লাইট নাই এটা?
না, এটাতে কেউ থাকে না তো তাই।
তাহলে মোট চারটা রুম।
চারটা রুম, দুটা বাথরুম,
হ্যাঁ, এটা অনেক বড় রুম।
অনেক বড় রুম।
তিনটা রুম অনেক বড়।
দুটা টয়লেট, একটা কিচেন, চারটা রুম।
এই যে জানালা আছে, থাই জানালা।
আর এটা হচ্ছে বাড়ির প্রবেশ অবস্থা।
এই হলো সামনের সাইডটা। আমি পেছনে যাচ্ছি, পেছনটাও দেখিয়ে দিব।
পিছনে যাই না।
পিছনে
যাই না।
এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস কথা বলার সুযোগ থাকবে, যেহেতু রেডিমেড সব কিছু পাচ্ছেন, গ্যাস পাচ্ছেন। আস্কিং প্রাইস কথা বলার সুযোগ আছে। প্যাকেজ প্রাইস 3 শতক 50 লক্ষ, যেভাবে আছে সেভাবেই। বাদ খারিজ হতে শুরু করে সব কিছুই কমপ্লিট আছে, কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348।
প্রাইস কইছেন না, ভালো কইছেন।
আবারও বলছি, প্যাকেজ প্রাইস 50 লক্ষ, কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারাই কথা বলবেন কমেন্ট না করে সরাসরি কল করবেন। সন্ধ্যা থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।